সাপ করার মতো আয়াত আছে কোরআন শুনি বাংলায় বসে তারা যখন কোরআন শুনতো সবাই কানতে কানতে প্যারেশান হয়ে যায় নবীর ওপরে যখন কোরআন নাজিল হয়েছে যারা শ্রোতার ছিল সবাই কানতে কানতে প্যারেশান হয়েছে তাদের দিলে ডাক কাটছে তাদের মহব্বতে চোখে পানি আসছে কোরআনে বলছে অন্য জায়গায় বলতেছে একজন কোরআনকে হাতে নিয়ে তিনবার হয়ে পড়ে গেছে কোরআন দিলে আসর করছে হয়ে গেছে তিনবার একবার না। হয়েছে এই ঘটনা আমরা ঘটবেন ফাজাই কোরআন একটা এই যে তবু লিগে জমাতে তালিম করা হয় ওইটার মধ্যে এগুলো বিস্তারিত বলা হয়েছে যে কোরআনের ভক্তি কোরআনের নামে জোরে সোরে নারায় তাকবীর বলা আল্লাহ আকবর বলা এটার কথা বলা হয়েছে না দিলের থেকে আর যদি কেউ খুশিতে বলে আলহামদুলিল্লাহ ভালো নাই ভালো আছে কিন্তু এটাই যদি সীমিত করে তাহলে কোরআনের হক আদায় হবে না কানতে হবে কান্দার হুকুম করছে আল্লাহ কথা বলতে বোঝেন না কোরআন করলে যে কানতে হবে এটা যে আল্লাহর হুকুম কেউ হয়তো আর আগে আসুন কথা বোঝেন নাকি আল্লাহ তো কোরআনে হুকুম করছে এটা আমার কালা এটার দাম আছে এটা দুনিয়ার গল্প না দুনিয়ার আড়ম্বর না এটা দিলের থেকে শুনতে হবে বাপু কোরআনে হুকুম করছে আর কোরআনে আসছে সবাই কোরআন কথা শুনলে কানতে কানতে পেরেশান হয়ে দিল কাঁপতে থাকতো অজিলা তিল পুরো কম্পন শুরু হয়ে গেছে দিলের ভিতরে এটা দিলের জন্য না জিনিসে কানের জন্য না কানে সুন্দর লাগবে কানে তো সুন্দর লাগে গান শুনলে কোরআন তো দিলের জন্য না জিনিসে সৌন্দর্য আছে কোরআন সেটা বহুত মুসলমান হয়ে যায় কিন্তু দিলের তাক কাটে যারা দিলে পৌঁছবে না এটা ওয়াজ হইতে পারে আগে তো সবাই ওয়াজ করতো না মানে বই পড়িয়া ওয়াজ করে কিতাব পড়ে ওয়াজ করে আরো বেঁধে আরো বেঁধে তর জমা করে তর জমা করার নাম পড়া না আল্লাহ এটার কথা কোরআনে বলেন না যে আয়াত পড়ছে এটার মধ্যে বলা হয়েছে তোমরা বাইরে যাও কোরআনকে বুঝিয়া শুনিয়া পড়িয়া দিলে লাগাও লিয়া তাফাক কাহো আর বুঝার লক্ষণ কি বোলার বোঝার লক্ষণ হইলো কাজটা ঠিক মতো করা ছোট্ট বোলা হন্ডে আমরা কই যে বুঝে না দেখে গোলমাল করে যখন বুঝবো ঠিক হয়ে যাবো কি কোন কন কিনে এটাই তো বুঝের লক্ষণ যে কাজটা ঠিক মতো করলে হে বুঝছে ডাক্তারের কথাটা ঠিক মতো শুনছে কাজে ওষুধগুলো ঠিক মতো খাইছে বুঝেন কি না খালি খালি কানে শুনলে আজকাল তো ওয়াজ মা ফেলে নামে যে আজাব শুরু হয়েছে বলা ফলাফলটা তো আমরা দেখি প্রত্যেক রাত্রে ওয়াজ হয় বাংলাদেশে এক বছরে কত লক্ষ লক্ষ ওয়াজ মা হয় এক একটা ওয়াজ মা থেকে পাঁচজন দশজন লোক দুজন নামাজি হয়েছে বাংলাদেশে তো নাম বেনামাজি পাওয়া গেল না কি করলাম তারা ওয়াজ করে কেন ওয়াজ যায় কোথায় উদ্দেশ্য কি ওয়াজ শুনে যদি কিছু ফলা ফলি না হয় সাত আট ঘন্টা ওয়াজ করা একটা মানুষের শোনার কত সৌন্দর্য থাকে আমরা তো ওই দেশে থেকে দেড় দুই লক্ষ টাকা খরচ করে একজন বক্তা আনি তার ওয়াজের সময় হইলো পঁয়তাল্লিশ মিনিট থেকে বেশি থেকে বেশি এক ঘন্টা এই যে বন্ধ হয়েছে আমরাই পড়া শুরু করছিলাম সারা রাতের ওয়াজ দেশের মধ্যে বন্ধ হয়েছে এখন মানুষ থাকে না এই যে ওয়াজের নামে প্রথা কি দরকার সাত আট ঘন্টা ওয়াজ করার জন্য একটা মানুষ কতক্ষণ থাকে আল্লাহ সৎ কাজের আদেশ করো আদেশ কাদের নিষেধ করো যদি এটা না করো তাহলে তোমরা দোয়া করলে দোয়া কবুল না আল্লাহর সাহায্য পাইলে আল্লাহ সাহায্য চাইবে না ছোট মোকাবেলা তোমাদের কৃতি হবে না শেষ হবে এখানে এটুকু একদিন দ্বিতীয়বার শুনতে পাই না আল্লাহর কথা নবীর কথা আমরা তো সারা বছরই একটাই শুনি যে নামাজের কথা ঠিক করেন কিন্তু আইস পর্যন্ত নামাজের কাতার ঠিক হয় না মানুষ না অন্য কিছু হুশ বেহুশ প্রত্যেকদিন দিন কই কইতে নামাজের কি করে মসজিদ আসে কেন